সম্মানিত উপস্থিতি, আজকের জুমার খুতবায় আমরা যে বিষয়টির উপর আলোচনা করব, বিষয়টি হচ্ছে খারাপ মৃত্যুর লক্ষণ এবং তার কারণ। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী আর আখেরাত হচ্ছে চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী এবং চিরস্থায়ী জীবনের সেতুবন্ধন হচ্ছে, প্রাচীর হচ্ছে মৃত্যু। মৃত্যুর মাধ্যমে জীবনের অবসান ঘটে না, বরং নতুন এক জীবনের নতুন এক অধ্যায় শুরু হয়। অথচ এই ক্ষণস্থায়ী জীবন নিয়ে, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবন নিয়ে আমরা ব্যতিব্যস্ত রয়েছি। আমরা এই ক্ষণস্থায়ী জীবনে সুখে যাতে থাকতে পারি, আরামায়েশে থাকতে পারি, তার জন্য আমরা আপ্রাণ প্রচেষ্টা করছি। অথচ এই দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আলা, সূরা নম্বর 87, আয়াত নম্বর 17 এবং 16 এবং 17, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বরং তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দাও, দুনিয়ার জীবন নিয়েই তোমরা ব্যতিব্যস্ত হয়ে আছো, মেতে আছো, প্রতিযোগিতা করছো। অথচ আখেরাতের জীবন হচ্ছে উত্তম এবং স্থায়ী। আখেরাতের জীবনটা কি? উত্তম, উৎকৃষ্ট, ভালো এবং স্থায়ী, চিরস্থায়ী একটা জীবন। মৃত্যু অনিবার্য। আমরা যতজন আছি, যত প্রাণী রয়েছে, যারই প্রাণ রয়েছে, মৃত্যু অনিবার্য। মৃত্যু থেকে অতীতে কেউ রেহাই পায়নি, ভবিষ্যতেও কেউ রেহাই পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইমরান, সূরা নম্বর 3, আয়াত নম্বর 185, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক নাফস যারই আত্মা রয়েছে সে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যু মূলত দুই ধরনের। এক, উত্তম মৃত্যু, যেই মৃত্যু দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট থাকেন, আমল সলেহ করে করে, নেক কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ গ্রহণ এবং বর্জনের মাধ্যম দিয়ে ইমানি অবস্থায় যেই মৃত্যু হয়, সেই মৃত্যুটা হচ্ছে উত্তম মৃত্যু। পক্ষান্তরে আর একটা মৃত্যু আছে যেটা হচ্ছে খারাপ মৃত্যু। আজকের আলোচ্য বিষয় হচ্ছে খারাপ মৃত্যুর লক্ষণ, মানে কোন কোন নিদর্শন দেখতে পেলে আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তির খারাপ মৃত্যু হয়েছে, বা এই ব্যক্তি যেই অবস্থায় রয়েছে এই ব্যক্তির মৃত্যু হবে খারাপ অবস্থায়, এবং তার কারণ কেন মৃত্যু হবে খারাপ অবস্থায়। নাম্বার 1, খারাপ মৃত্যুর অন্যতম একটি কারণ হচ্ছে, লক্ষণ হচ্ছে যে যদি কোনো ব্যক্তি খারাপ আমলের উপর মারা যায়। কি বললাম বলেন তো? যদি কোনো ব্যক্তি খারাপ আমলের অবস্থায় খারাপ আমলে মৃত্যুবরণ করে, তাহলে এই মৃত্যুটা হচ্ছে খারাপ মৃত্যুর একটি লক্ষণ।
আর এই অবস্থা হচ্ছে দুটো। এক, কোনো ব্যক্তি জেনা করেছে, জেনা করে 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 মৃত্যুবরণ করেছে, মাপ চাইনি। কোনো ব্যক্তি শুধুমাত্র জুমার সলাত আদায় করেছে, ঈদ এবং কুরবানিতে সলাত আদায় করেছে, রমাজান মাসের সলাত আদায় করেছে, কিন্তু বাকি যে তার জন্য 5 ওয়াক্ত সলাত ফরজ ছিল, এই 5 ওয়াক্ত সলাত আদায় না করে, তওবা না করে মৃত্যুবরণ করেছে। এই যে খারাপ আমল, এই খারাপ আমলে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে এই মৃত্যুটা হবে খারাপ মৃত্যুর একটা লক্ষণ। একজন ব্যক্তি নেশাদার দ্রব্য পান করছে, গুল, জর্দা, হিরোইন, গাঁজা, যত ধরনের নেশাদার দ্রব্য রয়েছে পান করে করে তওবা না করে মৃত্যুবরণ করেছে, এই মৃত্যুটা হচ্ছে খারাপ মৃত্যুর একটা লক্ষণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 17 এবং 18, যারা নিশ্চয় যারা অজ্ঞতাবশত ভুলবশত পাপ কাজ করেছে, জানতো না পাপ কাজ হয়ে গেছে, নাফসের তাড়নায় পাপ কাজ হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে ক্ষমা করে দেন, এই ব্যক্তির তওবা কবুল করেন। ওই ব্যক্তির তওবা নিষ্ফল হয়ে গেছে, ওই ব্যক্তির তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবে না। যেই ব্যক্তি পাপ করতেই থাকে, পাপ করতেই থাকে আর মৃত্যুর সময় বলে আমি তওবা করলাম, এই ব্যক্তির তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। অতএব খারাপ মৃত্যুর একটি লক্ষণ হচ্ছে খারাপ আমলে মৃত্যুবরণ করা, এটা হচ্ছে প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা হচ্ছে গোনারত অবস্থায়, পাপরত অবস্থায় মৃত্যুবরণ করা। একজন ব্যক্তি জেনা করছে, জেনা করতে করতে জেনারত অবস্থাতেই মৃত্যুবরণ করেছে। একজন ব্যক্তি মদ খাচ্ছে, হিরোইন খাচ্ছে, গাঁজা খাচ্ছে, এই গাঁজা, হিরোইন, মদ খেতে খেতেই মৃত্যুবরণ করেছে, এই ব্যক্তিরও এই অবস্থাটা হচ্ছে খারাপ মৃত্যুর একটা লক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত হাদিস নম্বর 83, সহিহ বুখারী হাদিস নম্বর 6607, যে কোনো বান্দা জাহান্নামীদের মতো আমল করতে থাকে অথচ সে ব্যক্তি জান্নাতি। আবার পক্ষান্তরে কোনো ব্যক্তি, কোনো বান্দা জান্নাতীদের মতো আমল করতে থাকে অথচ সে জাহান্নামী। মানুষের আমল নির্ভর করে সর্বশেষ আমলের উপর। মানে আপনি সর্বশেষ ইমানি অবস্থায় আপনি মৃত্যুবরণ করতে পারছেন কি না এটাই নির্ভর করে। আপনি এমন অবস্থায় মৃত্যুবরণ করলেন যে গুনাহের অবস্থায়, পাপের অবস্থায় আপনি মৃত্যুবরণ করলেন। যদি কোনো ব্যক্তি এই গুনাহরত অবস্থায়, পাপরত অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে এটা খারাপ মৃত্যুর একটা লক্ষণ। নাম্বার 2, খারাপ মৃত্যুর লক্ষণ হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ সম্পর্কে কুধারণা থাকা। একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দিনদার হিসেবে পরিচিত, হঠাৎই তার অসুস্থতা, কঠিন রোগের মধ্যে সে আক্রান্ত হয়ে গেছে। এখন এই ব্যক্তি বলছে যে আমি এত সালাত আদায় করি, আমি এত নেক কাজ করি, এত ভালো কাজ করি, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেই দেখতে পেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেই এত বড় রোগ দিল, এইরকম মন্তব্য করলো এবং এই অবস্থায় মৃত্যুবরণ করলো। এই যে আল্লাহ সম্পর্কে কুধারণা, এই ব্যক্তির মৃত্যুটা হচ্ছে খারাপ মৃত্যুর একটা লক্ষণ। সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনাকে স্বচ্ছ ধারণা রাখতে হবে। আপনি কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর অভিযোগ করবেন না, কোনো অভিযোগ পেশ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে বিপদ দেন, তারপরেও এই বিপদে আপনি ধৈর্য ধারণ করবেন। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোনো নিয়ামত দেয়, তারপরে এই নিয়ামত পেয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বীকার করবেন, কিন্তু কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে খারাপ মন্তব্য করবেন না, খারাপ ধারণা করবেন না। যদি এটা করেন আর এই অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, তাহলে এই মৃত্যুটা হবে খারাপ মৃত্যুর একটা আলামত, লক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম হাদিস নম্বর 2877, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর 3 দিন পূর্বে বলেছেন যে তোমরা যেন সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে উত্তম ধারণা রেখে মৃত্যুবরণ করবে। কখনো কোনো সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে খারাপ ধারণা রাখবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় এবং আশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবা করেন, তওবাকে কবুল করেন, এরকম স্বচ্ছ ধারণা রেখে মৃত্যুবরণ করবে। তাহলে দ্বিতীয় নম্বর বলেছি, খারাপ মৃত্যুর একটা লক্ষণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কুধারণা থাকা। নাম্বার 3, তওবার সুযোগ পেয়েও তওবা না করা। যদি কোনো ব্যক্তি তওবা করার সুযোগ পেল, অসুস্থতা, মাঝে মধ্যে বিপদ আসা এটাও ভালো, বিপদ আসলে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে প্রত্যাবর্তন করা যায়। আপনার বাবা মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার সন্তান মারা গেছে, দেখবেন আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, যখন এই ধরনের বিপদ চলে আসে দেখবেন মসজিদমুখী হয় কি হয় না? মসজিদমুখী হয়। এই যে বিপদ আসলো, বিপদ আসার পরেও যদি কোনো ব্যক্তি তওবা না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে না আসে, তাহলে জানতে হবে এই ব্যক্তির মৃত্যু যদি হয় তাহলে এই মৃত্যুটা হবে খারাপ মৃত্যুর একটি লক্ষণ। রমাজান মাস আসলো, রমাজান মাসের আসার পরেও আপনি ভালো ইবাদত করতে পারলেন না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারলেন না, সিয়াম পালন করতে পারলেন না, দান সাদাকা করতে পারলেন না, কেউ আপনাকে দাওয়াত দিল, সালাত আদায়ের জন্য বলল, সিয়াম পালনের জন্য বলল, কোরআন তেলাওয়াতের জন্য বলল, এই যে দাওয়াত দিল, তারপরেও আপনি ফিরে আসলেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, তওবা করলেন না, তওবার সুযোগ পেয়েও যদি কেউ তওবা না করে এবং এই অবস্থায় যদি কারো মৃত্যু হয়, তাহলে খারাপ মৃত্যুর এটা হচ্ছে একটা আলামত, লক্ষণ।
দেখবেন আজকে বর্তমান সময়ে যদি আপনি ফেসবুকে চলে যান, ইউটিউবে চলে যান, বেশ কয়েকটা ঘটনা আপনি বেশি দেখতে পাবেন। তার মধ্যে একটা হচ্ছে অ্যাক্সিডেন্ট। দেখবেন মানুষ কি হারে অ্যাক্সিডেন্ট হচ্ছে আমরা দেখছি। এই যে আপনি অ্যাক্সিডেন্ট দেখছেন, বিপদ দেখছেন, তারপরেও যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে এই তওবা যদি না করতে পারেন, যে এইরকম চিন্তা ভাবনা না নিয়ে আসতে পারেন, একদিন আমারও এই অবস্থা যদি হয়ে যায়, আমি তো যাতায়াত করি, আমি তো মার্কেটে যাই, আমি তো বিভিন্ন জায়গায় ব্যবসার জন্য যাই, আমি বিভিন্ন জায়গায় যাই, অতএব আমার মৃত্যু যদি চলে আসে তাহলে আমার কি অবস্থা হবে? এইরকম মৃত্যু দেখে, অ্যাক্সিডেন্ট দেখে, দুর্ঘটনা দেখেও যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে না আসেন, তওবা না করেন, তাহলে জানবেন আপনি ভুল পথে আছেন এবং আপনার মৃত্যু যেটা হবে, এই মৃত্যুটা হবে খারাপ মৃত্যু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা রুম সূরা নম্বর 30 আয়াত নম্বর 31, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বাযাল্লাযী আমিলু লাআল্লাহুম ইরজিউন। জল এবং স্থলে, পৃথিবীতে জলে এবং স্থলে, স্থলে এবং জলে বিপদ এসেছে, দুর্যোগ এসেছে। কেন? মানুষের কৃতকর্মের কারণে, মানুষের পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন। কোনো কোনো পাপের শাস্তি এই দুনিয়ার জীবনে আস্বাদন করাবেন, সেই জন্য কেন? যাতে করে এই শাস্তি পেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে আসে, লাআল্লাহুম ইরজিউন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে প্রত্যাবর্তন করে। এই জন্যই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিপদ দেন। কেন দেন বলেন তো? বিপদ কেন দেন? বিপদ এই জন্য দেন যে এই বিপদ খেয়ে, এই ধাক্কা খেয়ে আপনি সঠিক পথে ফিরে আসবেন, হেদায়েতের পথে ফিরে আসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করবেন। এই জন্যই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ দেন। অতএব তওবা করার সুযোগ পেয়েও যদি কোনো ব্যক্তি তওবা না করে, তাহলে তার যদি মৃত্যু হয়, এই মৃত্যুটা হবে খারাপ মৃত্যুর একটি লক্ষণ। নাম্বার 4, মৃত্যুর সময় খারাপ আমলের সাথে সাথে মৃত্যুর সময় চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া। খারাপ আমল করতো, সলাৎ পড়তো না, নেক কাজ করতো না, পাপের সঙ্গে জড়িয়ে আছে, এই ব্যক্তি মারা গেছে। মারা গিয়ে দেখবেন মারা যাওয়ার সময় তার চেহারা কালো, ফর্সা মানুষ কালো হয়ে গেছে। এই যে চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, এটা হচ্ছে খারাপ মৃত্যুর একটা লক্ষণ। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সব সময় এই বিষয়টা সব ব্যক্তির জন্য প্রযোজ্য নয়। কোনো ব্যক্তি দিনদার ব্যক্তি গুনাহে কাবিরা করে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দিনদার তাকওয়াশীল ব্যক্তি হয়তো মারা গিয়েছে, হয়তো কোনো অসুস্থতা ছিল, এই কারণে হয়তো মেডিকেলি কোনো সমস্যা ছিল, তার কারণে হয়তো তার চেহারা কালো হয়ে গেছে, ফ্যাকাশা হয়ে গেছে, এই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এই কথাটা প্রযোজ্য হবে না। তবে যারা খারাপ কাজের সঙ্গে যুক্ত রয়েছে, খারাপ আমলের সাথে সাথে যদি কোনো ব্যক্তির চেহারা ফ্যাকাশে হয়ে যায়, মৃত্যুর সময় কালো হয়ে যায়, জানতে হবে এই ব্যক্তি খারাপ মৃত্যু, এই মৃত্যুটা হবে খারাপ মৃত্যুর একটি আলামত। নাম্বার 5, খারাপ মৃত্যুর আলামত হচ্ছে আশেপাশের মৃত্যুর সময় আশেপাশের লোকেরা তালকিন দিয়েও না পড়া, অর্থাৎ অস্বীকার করা। তালকিন কি? যখন কোনো মুমূর্ষ ব্যক্তি মৃত্যুর কাছাকাছি পৌঁছে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিম হাদিস নম্বর 9116 এবং 17, যখন কোনো ব্যক্তি মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, একদম মুমূর্ষ ব্যক্তি, এই মুমূর্ষর ব্যক্তির নিকট তোমরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দিবে। তালকিন দিবে মানে তার পাশে যারা থাকবে তারা তাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য একটু জোরে জোরে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু কখনো এটা বলা যাবে না আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলেন, এটা বলা যাবে না। আশপাশে যারা থাকবে তারা নিজেরা পড়তে থাকবে, একটু জোরে জোরে পড়তে থাকবে যাতে করে তার কান পর্যন্ত পৌঁছায়, এইরকম উচ্চ স্বরে পড়তে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার তালকিন দিল, কালেমার তালকিন দেওয়ার পরও যদি কোনো ব্যক্তি না পড়ে এবং পড়তে অস্বীকার করে যে আমি পড়বো না, এরকম যদি বলে ফেলে, তাহলে পরে এই মৃত্যুটা হবে খারাপ মৃত্যুর একটা লক্ষণ। দেখবেন অনেক ঘটনা দেখতে পাওয়া যায়, ইউটিউব ফেসবুকে গেলেই তো এগুলো অ্যাভেলেবল পাবেন, যে একজন ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির মধ্যে কানে ইয়ারফোন আছে, কানে গান বাজছে, এই ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ব্যক্তি গান শুনতে শুনতে এবং গান বলতে বলতে মৃত্যুবরণ করেছে। এই মৃত্যুটা কি বলেন তো? খারাপ মৃত্যুর একটা লক্ষণ। এই ব্যক্তি খারাপ অবস্থায় মৃত্যুবরণ করেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ হাদিস নম্বর 3116, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অতএব যদি কোনো মুমূর্ষ ব্যক্তির নিকট আপনি কালেমার তালকিন দিচ্ছেন, তালকিন দেওয়ার পরেও সে যদি বলতে অস্বীকার করে অথবা যদি না বলে, এই না বলাটা, বলতে অস্বীকার করাটাও একটা খারাপ মৃত্যুর একটা লক্ষণ। নাম্বার 6, ওয়াজিব এবং ফরজ আমলের ব্যাপারে গাফিলতি থাকা। যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ফরজ করেছেন, বাধ্যতামূলক করেছেন, এইগুলো আপনি পালন করছেন না। সলাত এটা প্রত্যেক মানুষের জন্য যখন 7 বছর বয়স হয়ে যাবে তখন তার জন্য নির্দেশ, যখন 10 বছর বয়স হয়ে যাবে সে ব্যক্তি যদি সলাত আদায় না করে তাহলে তার বিছানা আলাদা করে দিতে বলেছেন। মিশকাত হাদিস নম্বর 572। এই যে আপনি সলাত আদায় করছেন না, সলাত আদায় করছেন না, এই যে আপনার গাফিলতি, উদাসীনতা, অথবা কোনো ব্যক্তি 5 ওয়াক্ত সলাত আদায় করে কিন্তু অসুস্থ রয়েছে, হসপিটালের মধ্যে আছে, তার জ্ঞান আছে, বুদ্ধি আছে, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিচ্ছে, জমি জায়গার খোঁজ খবর নিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু এই ব্যক্তি সালাত আদায় করছে না। এই যে ফরজ এবং ওয়াজিব যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য বাধ্যতামূলক করেছেন, এটা আদায়ে গাফিলতি থাকা, আদায় না করা এবং এই অবস্থায় মৃত্যুবরণ করা, এটা হচ্ছে খারাপ মৃত্যুর একটি লক্ষণ। দেখবেন অনেক ব্যক্তি আছে এবং এটা আমাদের জন্য সমস্যা, বিশেষ করে যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি, যারা সালাত আদায় করে না তাদের কথা বাদ দিলাম, যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি তারাও কিন্তু যখন অসুস্থ হয় দেখবেন সালাত আদায় করে না, সফরে আছে সালাত আদায় করে না। এইরকম করবেন না। এরকম যদি উদাসীন অবস্থায়, এরকম গাফিলতি যদি অবস্থায় আপনি মৃত্যুবরণ করেন, তাহলে জেনে রাখবেন এটা খারাপ মৃত্যুর একটা আলামত, এটা হচ্ছে নিদর্শন। নাম্বার 7, খারাপ মৃত্যুর লক্ষণ হচ্ছে যে মৃত্যুর সময় হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, তারপরেও মরতে না চাওয়া। বিশেষ করে মৃত্যুর সময় আপনি মরতে চাবেন না, এই বিষয়টা কোনো ব্যক্তি বুঝতে পারবে না। এটা কে বুঝতে পারবে? একমাত্র ওই ফেরেশতা বুঝতে পারবে। মালাকুল মাউতের সঙ্গে যে সমস্ত ফেরেশতার আসবে, এই ফেরেশতা এবং ওই ব্যক্তির সঙ্গে এটা সম্পর্কিত। বাহ্যিকভাবে কোনো মানুষ কিন্তু বুঝতে পারবে না যে মৃত্যুর সময় মৃত্যুবরণ করতে না চাওয়া, এটাও খারাপ একটা মৃত্যুর আলামত। প্রমাণ সহিহ বুখারী হাদিস নম্বর 6507। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে। আর যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে না। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, হে আল্লাহ রসুল, আমরা তো মৃত্যুকে অপছন্দই করি, আমরা তো মৃত্যুকে পছন্দ করি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিষয়টি এমন নয়, যখন মৃত্যুর সময় উপস্থিত হয় তখন একদল ফেরেশতা আসে, ফেরেশতা এসে যদি সেই ব্যক্তি মুমিন হয়, এই মুমিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যেই সমস্ত নিয়ামত রেখেছেন তাকে নিয়ামত দিবেন, এই সমস্ত নিয়ামতের বর্ণনা শোনানো হয়, এই সমস্ত নিয়ামত সম্পর্কে তাকে জানানো হয়, খবর দেওয়া হয়। তখন এই ব্যক্তি এই নিয়ামত পাওয়ার জন্য আগ্রহী থাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আর এই ব্যক্তির সঙ্গেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষাৎ করতে চায়। পক্ষান্তরে যে ব্যক্তি মুনাফিক, কাফের, সালাত আদায় করতো না, গুনাহের সঙ্গে যুক্ত ছিল, এই ব্যক্তি যখন মৃত্যুর সম্মুখীন হয় তখন একদল ফেরেশতা আসে, আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাগান্বিত আছেন, অসন্তুষ্ট আছেন এবং তার জন্য আযাব রয়েছে, শাস্তি রয়েছে, এই শাস্তির সুসংবাদ দেওয়া হয়। তখন এই ব্যক্তি মৃত্যুবরণ করতে অস্বীকার করে এবং অপছন্দ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে। অতএব খারাপ মৃত্যুর একটি লক্ষণ হচ্ছে মৃত্যুর সময় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বার্ধক্যে পৌঁছে গেছে, তারপরেও মরতে না চাওয়া, এটা হচ্ছে খারাপ মৃত্যুর একটা লক্ষণ। নাম্বার 8, অর্থাৎ সর্বশেষ একটা কারণ লক্ষণ বলবো, সেটি হচ্ছে মৃত্যুর পর সেই ব্যক্তি সম্পর্কে ভালো মানুষেরা বদনাম করছে।
যে ব্যক্তি মারা গেছে, এই মারা যাওয়া এই মৃত ব্যক্তির জন্য খারাপ ভালো যারা মানুষ রয়েছে, যারা নেককার ব্যক্তি রয়েছে, তারা বদনাম করছে। করে না বদনাম? অমুক মস্তান মারা গেছে, মানুষ শান্তি পায় না। অমন অফিসার ছিল, সুদখোর ছিল, ঘুষ করছিল, ঘুষ ছাড়া একটা কাজও করে দিত না। এই ব্যক্তি যখন মারা যাবে তখন মানুষ একটু আনন্দিত হয় কি হয় না? তার দুর্নাম করে কি করে না? করে। যদি এইরকম কোনো ব্যক্তি মারা যায় যে মানুষের উপর জুলুম করত, মানুষের উপর অন্যায় করত, অত্যাচার করত, এইরকম কোনো নেতা, এইরকম কোনো যদি ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে যারা ভালো মানুষ, নেক মানুষ, তারা যদি তার বদনাম করে, খারাপ বলে, জাহান্নামী বলে, তার জন্য যদি সমালোচনা করে, তাহলে পরে জানতে হবে এই মৃত্যুটা হচ্ছে খারাপ মৃত্যুর একটা লক্ষণ। সহিহ বুখারী হাদিস নম্বর 1367। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সংখ্যক সাহাবী এক জায়গায় দাঁড়িয়েছিলেন। এমন সময় একটা জানাজা যাচ্ছিল, একটা মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়া হচ্ছিল। তখন সাহাবীরা এই ব্যক্তির জন্য প্রশংসা করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর জন্য ওয়াজিব হয়ে গেল। কিছুক্ষণ পর আরও একটা লাশ যাচ্ছে, তখন সাহাবীরা এই ব্যক্তির জন্য নিন্দা করলো, খারাপ বলল, এই ব্যক্তিকে খারাপ বলল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে গেছে। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, হে আল্লাহ রসুল, কি ওয়াজিব হয়ে গেছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম ব্যক্তি সম্পর্কে তোমরা যে ভালো মন্তব্য করলে, সেই ব্যক্তি সম্পর্কে ভালো বললে, এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর দ্বিতীয় ব্যক্তি যার জন্য তোমরা নিন্দা করলে, তার সমালোচনা করলে, সেই ব্যক্তি খারাপ এটা বললে, এই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তোমরা হচ্ছে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষী। অতএব কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো মানুষ সম্পর্কে, যারা নেক মানুষ, যারা ভালো মানুষ, তারা যদি বদনাম করে, দুর্নাম করে, তাহলে এটাও খারাপ মৃত্যুর একটা আলামত। তাহলে খারাপ মৃত্যুর কয়টা আলামত বলেছি বলেন তো? মনে রাখতে হবে 8টা আলামত। মুখস্থ করতে হবে। আলোচনা শুনলেন চলে গেলেন এমনটা নয়, 8টা আলামতের কথা বলেছি। নাম্বার 1, প্রথম নম্বর বলেছি, যদি কোনো ব্যক্তি খারাপ আমলে মৃত্যুবরণ করে তাহলে এই মৃত্যুটা হচ্ছে খারাপ মৃত্যুর একটি আলামত। নাম্বার 2, মৃত্যুর পূর্বে, মৃত্যুর সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সম্পর্কে কুধারণা থাকে। নাম্বার 3, তওবার সুযোগ পেয়েও তওবা না করা। নাম্বার 4 হচ্ছে মৃত্যুর সময় খারাপ আমলের সাথে সাথে চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া। নাম্বার 5, আশপাশের মানুষ মৃত্যুর সময় কালেমার তালকিন দিয়েও কালেমা পড়তে অস্বীকার করা। নাম্বার 6, ফরজ ওয়াজিব বিষয়, ফরজ ওয়াজিব যে সমস্ত ইবাদত রয়েছে এই ইবাদত ছেড়ে দেওয়া, এই ইবাদতে গাফিলতি থাকা। নাম্বার 7, মৃত্যুর বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, তারপরেও মৃত্যুবরণ করতে না চাওয়া। নাম্বার 8, যদি কোনো ভালো মানুষ কোনো মৃত ব্যক্তির জন্য ওই মৃত ব্যক্তির জন্য দুর্নাম করে, বদনাম করে, এটা হচ্ছে খারাপ মৃত্যুর একটি আলামত। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া, এ প্রার্থনা, হে আল্লাহ আমাদের মৃত্যু যাতে ইজ্জতের মৃত্যু হয় এবং এই খারাপ মৃত্যুর যে সমস্ত লক্ষণ রয়েছে, আলামত রয়েছে, এই আলামত থেকে আমরা বেঁচে থাকতে পারি, সেই তৌফিক তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা, আম্মা বাদ। তো সময় শেষের দিকে আমরা কারণগুলো নিয়ে আলোচনা করতে পারলাম না, শুধুমাত্র আমি পয়েন্টগুলো বলে দিই। 1 নম্বর পয়েন্ট, খারাপ মৃত্যু কেন হয়, কোন কারণে হয়? 1 নম্বর কারণ হচ্ছে আকীদা ভ্রান্ত হওয়া। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভ্রান্ত আকীদা, বিদাতি আকীদা, বিদাতি আকীদা, এরকম যদি আকীদা আপনার ভ্রান্ত হয় তাহলে পারে আপনার মৃত্যু হবে খারাপ। নাম্বার 2, আপনি গুনাহের উপর যদি দৃঢ় থাকেন, গুনাহের উপর যদি একদম দৃঢ় থাকেন, গুনাহ যদি না ছাড়তে পারেন, গুনাহ করতেই থাকেন, পাপ যদি না, মানে পাপ থেকে যদি আপনি বাঁচার চেষ্টা না করেন, তাহলে পরে এটাও খারাপ মৃত্যুর একটা কারণ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 81, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ব্যক্তি পাপ করে এবং পাপ তাকে ঘিরে ধরেছে, মানে পাপ থেকে সে বাঁচতে পারেনি বা বাঁচার চেষ্টা করেনি, এই ব্যক্তি জাহান্নামে যাবে এবং এ চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। অতএব আপনি যদি গুনাহের উপর দৃঢ় থাকেন, পাপের উপর দৃঢ় থাকেন, তাহলে এটা হচ্ছে খারাপ মৃত্যুর একটা কারণ। নাম্বার 3, দুনিয়ার প্রতি আসক্তি, দুনিয়ার মোহ যদি আপনার অন্তরের মধ্যে চলে আসে, এটাও খারাপ মৃত্যুর একটা কারণ। নাম্বার 4, আখেরাতের প্রতি উদাসীনতা। আপনি ভুলে গেছেন কিয়ামতের মাঠ, ভুলে গেছেন আপনাকে হিসাব দিতে হবে দুনিয়ার জীবন সম্পর্কে, এটা ভুলে গেছেন। কিয়ামতের মাঠে সলাতের হিসাব নেবে, এটা ভুলে গেছেন। দুনিয়ার জীবন সম্পর্কে আপনার হিসাব নেবে কিয়ামতের মাঠে, এই আখেরাত সম্পর্কে আপনি ভুলে গেছেন। নাম্বার 5, আপনার খারাপ বন্ধু যদি থাকে, অসৎ যদি বন্ধু থাকে, এই অসৎ বন্ধুর কারণে আপনি ইবাদত করতে পারবেন না, আর আপনার মৃত্যু হবে খারাপ অবস্থায়, আর এটা হচ্ছে খারাপ মৃত্যুর একটা কারণ। অতএব আজকের যে আলোচনার বিষয়, খারাপ মৃত্যুর লক্ষণ এবং কারণ, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, বিষয়গুলো মাথায় রাখবেন এবং সবসময় স্মরণে রাখার চেষ্টা করবেন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া, এ প্রার্থনা, হে আল্লাহ আমরা যাতে দুনিয়ার জীবনে যতদিন থাকবো ইমানি অবস্থায় থাকতে পারি এবং আমার মৃত্যুটা যাতে উত্তম হয়, ভালো হয়, খারাপ মৃত্যু থেকে যাতে আমরা বেঁচে থাকতে পারি, সেই তৌফিক তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের নিকট একটা আবেদন, বিষয়টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 104, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকবে যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ হতে নিষেধ করবে, আর এরাই হচ্ছে সফল কাম, এরাই হচ্ছে আখিরাতে মুক্তি পাবে। অতএব এই আয়াতটা আপনাদেরকে এজন্যই বললাম, বর্তমান সময় বুঝতে পারছেন, বিশেষ করে আপনার গ্রামের কথা বলি, যেহেতু এখানে এসেছি, যে নামাজের সময় পাঁচ ওয়াক্ত সলাৎ কয়জন পড়ে বলেন তো? খুব অল্প সংখ্যক। আর এই সলাৎ না পড়ার অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের দাওয়াতি কাজ নেই। মানুষকে বোঝাবো, মানুষকে বলবো, যেমন আপনি মসজিদ করার সময় মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, আপনাকে 1000 টাকা দিতে হবে, 2000 টাকা দিতে হবে, আপনি অনেক ইনকাম করছেন, 5000 টাকা দিতে হবে। আপনি যেমন আবেদন করেছেন, আপনি কি কখনো তাকে গিয়ে বলেছেন আপনি সলাত আদায় করেন না, আপনাকে করতেই হবে, আসতেই হবে? তো এটাই আপনাদের কাছে আবেদন রাখতে চাইছি, যারা মসজিদের দায়িত্বশীল রয়েছেন, যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি আছেন, তারা দাওয়াতি কাজ করেন। এবং আপনাদেরকে আর একটা অফার দিচ্ছি যে আমরা যেহেতু দাওয়াতি কাজের সঙ্গে যুক্ত রয়েছি, বিভিন্ন জায়গায় আমাদের সলেডাঙ্গা মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে আমরা প্রোগ্রাম করি, মাসিক প্রোগ্রাম করি, আমাদের গ্রামে দুই জায়গায় করি, সুন্দিপুরে করি, পুরাতন সুলনায় করি, আরও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। তো আপনারাও মাসিক একটা প্রোগ্রাম করতে পারেন আপনাদের কল্যাণের জন্য, যাতে গ্রামের মানুষ সচেতন হয়, গ্রামের মানুষ সৎ পথে আসে। এই দাওয়াতি কাজ, দাওয়াত মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য এই মাসিক একটা প্রোগ্রাম আপনারা করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবেন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া, এ প্রার্থনা, হে আল্লাহ, আমরা যাতে ভালো কাজ করতে পারি, নেক কাজ করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, আমরা যাতে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।